এলাকায় মোহাম্মদ বাবুল নামের এক যুবদল নেতাকে কুপিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা। প্রকাশ্যে এমন নৃশংস হত্যাকাণ্ডে এলাকা জুড়ে চরম আতঙ্ক বিরাজ করছে। শুক্রবার বিকেলে ধামরাইয়ের কুল্লা ইউনিয়নের আকসিরনগর এলাকায় এ ঘটনা ঘটে। নিহত বাবুল ধামরাইয়ের কুল্লা ইউনিয়ন যুবদলের সাবেক সহসভাপতি ছিলেন। নিহতের স্ত্রী ইয়াসমিন জানান, তিনি ও তার স্বামী বিকেলে তার আকসিরনগর আবাসিক প্রকল্পে সরিষা মাড়াই করছিলেন। এ সময় স্থানীয় সন্ত্রাসী আফসার, আরশাদ, শরীফ, মনির, শওকত ও রাজীব সেখানে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে প্রকাশ্যে স্ত্রী ইয়াসমিন ও বাবা ইদ্রিস আলীর সামনে তাকে এলোপাতাড়িভাবে কুপিয়ে জখম করে। এ সময় স্ত্রী ও তার বাবা নিহতের জীবন ভিক্ষা চাইলে সন্ত্রাসীরা তাদেরকে মারধর করে নিহতের মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায়। পরে পরিবারের সদস্যরা নিহত অবস্থায় তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য সাভারের এনাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পরে খবর পেয়ে সন্ধ্যায় সাভার মডেল থানা পুলিশ নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে প্রেরণ করেন। কী কারণে হত্যাকাণ্ড করা হয়েছে তা নিয়ে তদন্ত করছে পুলিশ। এ বিষয়ে ধামরাই থানার ওসি মনিরুল ইসলাম বলেন, এ ঘটনায় থানায় এফআইআর দায়ের করার প্রস্তুতি চলছে ও আসামিদের আটকে অভিযান চলছে।
আমরা সরিষার কাজ করতেছিলাম, মাছ ছাড়ি, মাছের প্রজেক্ট করতো। আমারে কিছু বলে নাই, আমারে মালে না। আমি অনেক জান ভিক্ষা চাইছি, কইছি যে আমার জামাই একটু বাঁচাও, আমার জামাইয়ের মাইরো না, পানি মাইরো না, আমার জামাই এসে ইচ্ছানি জান দিয়ে হয়ে যাও, তোমরা আর মাইরো না। জামাই ওরা ছিল ৮-৯ জন ছিল মনে হয়।
মোট।
মারার প্ল্যান করে গেছি, ইয়ার মারার প্ল্যান করে তারপরে এলাম যায় মারছে।
আচ্ছা।
আমার ছোট ছেলের বয়স ৮ বছর আর বড়টার বয়স ১০ বছর, দুইটা ছেলে। আমি আজকে আমার ছেলেকেও তো মারবো, আজকে আমারও মারবো। আমরা ওইখানে থাকুম কিভাবে? বলে যে ওই এলাকায় পুলিশ আইলো, পুলিশও মারুম। তাইলে এইগুলা কি দেশ, এইগুলা কি? এখানে যাইয়া দেখো ওরা সন্ত্রাসী করে বেড়াইছে দিনে দুপুরে।
এটা।
তো আমারও দাও দিয়ে খুব দিছিল, বুঝছেন, লাগে না। এটা আমার দেশ বাড়তে এসেও আমার সন্তান ৮ বছরের ছেলেরও টেটা হাতে থাকে, টেটা টেটা বাজায়, কয় গেলে জাত গোষ্ঠী সহ শেষ দিয়ে দিমো, এগুলা কোনো বংশ বাঁচামো না। জামাই ছিল ৬ নম্বর ওয়ার্ডের মেম্বার, আর এসে আমার জামাই বিএনপি করতো। আমার জামাইরে বারবার বারবার জেলে যাইতেছে, বারবার করে এলাম এই বিএনপির লিগে অনেক কেস খাইছে, মামলা করছে, ১২ বছর ১৩ বছর মেম্বারি করে আমার জামাই কিচ্ছু করতে পারে নাই। চোখের সামনে মার খাইবো। আমার শ্বশুররা ওরা মারছে, আমার শ্বশুররা মারছে।